প্রিয় chamet user, আপনারা অনেক সময় আপনারা অনেক সময় আপনাদের chamet অ্যাকাউন্টে ডিলিট করতে চান বিভিন্ন সমস্যার কারণে। তো chamet account delete করতে চান, কিভাবে chamet account delete করবেন এটা হয়তো জানেন না। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যে কিভাবে আপনারা chamet অ্যাকাউন্টটি ডিলিট করতে পারবেন। দেখেন, একটা chamet account delete করতে কিন্তু চোদ্দো দিন সময়ের দরকার হয়। তো যাই হোক, আপনার অ্যাকাউন্ট কিন্তু ডিলিট হবে। তো কিভাবে ডিলিট করবেন দেখেন, এই যে সেটিং অপশন আছে, এখান থেকে সেটিং অপশনে যাবেন। যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন আছে, দেখবেন যে app language, black list, privacy policy, user agreement, about us, rate chamet, clear cache, version, customer service. এখান থেকে অ্যাবাউট আস নামে যে অপশনটা আছে, এই অ্যাবাউট আস অপশনে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে ডাইরেক্টলি ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশন চলে আসবে। তো ডিলিট অ্যাকাউন্ট অপশন চলে আসলেই আপনারা ডিলিট করতে পারবেন। জাস্ট এখানে ডিলিট অ্যাকাউন্টে চাপ দেবেন, ঠিক আছে। তো এখানে আপনার অ্যাকাউন্ট সম্পর্কে অনেকগুলো তথ্য দেখাবে যে মাই ব্যালেন্স, ব্যালেন্স কত আছে, my consumption return, my earning, phone number, Google, এখানে সবগুলো কিন্তু দেখাই দেবে আপনার ইনফরমেশন। এখন বিষয়টা হচ্ছে অ্যাকাউন্ট আপনি কিন্তু অনেক কারণে ডিলিট করতে চান, ঠিক আছে। এখানে একটা বিষয় লেখা আছে দেখেন, আফটার ডিলিটিং your account, আপনার অ্যাকাউন্ট ডিলিট করার পরে your personal information will be removed, আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো রিমুভ করা হবে, মানে আপনার ছবি, আপনার ফোন নাম্বার, আপনার জিমেইল, আপনার ফেসবুক সব কিছু রিমুভ করা হবে। Other user will not be able to send you private message or have video calls with you. অন্যান্য ইউজাররা আপনাকে মেসেজ সেন্ড করতে পারবে না, প্রাইভেট মেসেজ, এবং আপনার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে না, ঠিক আছে। তো এটা স্বাভাবিক, অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেলে এগুলো সরা সম্ভব না। তো এখানে বলছে যে enter your reason for deleting account, যে আপনি কেন অ্যাকাউন্টটি ডিলিট করতে চান। তো আমি সহজে একটা কারণ লিখে দিচ্ছি, মানুষ তো অনেক কারণেই ডিলিট করতে চাই, যে আমি লিখে দিচ্ছি I want to I want to leave it, ঠিক আছে। সহজে ঝামেলা না করে এটা লিখে দিলাম যে I want to leave it, আমি এটা ত্যাগ করতে চাচ্ছি। তো এবার কি করবো, এবার ডিলেট নামে এই যে ফাংশনটা আছে এখানে একটা চাপ দেবো। চাপ দিলে এরা এখানে কিছু একটা লিখে দিছে, দেখেন আফটার ডিলিটিং your account, আপনার অ্যাকাউন্ট ডিলিট করার পরে you have a চোদ্দো day period to log in and restore your account. আপনার জন্য থাকবে চোদ্দো দিনের সময়, এই সময়ের ভিতর যদি আপনি লগ ইন করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি রিস্টোর হয়ে যাবে। আফটার চোদ্দো ডে, চোদ্দো দিনের পরে your account will be permanently deleted, চোদ্দো দিন পরে আপনার অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে যদি আপনি লগ ইন না করেন। And can not be recovered, এবং রিকভার করা সম্ভব হবে না। Please consider this carefully before proceeding, হচ্ছে প্রসেস করার আগে এটা বিবেচনা করুন ভালোভাবে, ঠিক আছে। তো আমাদের বিবেচনা করা হয়ে গেছে, আমরা অ্যাকাউন্ট ডিলিট করে দেবো। তো এই ডিলিট করার জন্য এখন এখানে কনফার্মের পরে একটা চাপ দেওয়া লাগবে। তো দিলাম একটা চাপ, চাপ দিলে আমার অ্যাকাউন্ট ডিলিটিং প্রসেসে চলে গেল। এখন যদি আমি চোদ্দো দিন এই অ্যাকাউন্টে আর না ঢুকি তাহলে আমার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।